তো এখানে লাল চা বসিয়ে দিয়েছি, এই যে ডালিয়া, এটা বিকির জন্য, আর এখানে আছে আমাদের তিনজনের জন্য, আমার কর্তামশাই আর রিয়ার। শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে কি বার? আজকে বুধবার। তো সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজই সারলাম, শুধু ডালিয়া আর চায়ের জল তোমাদের দেখিয়েছি, আর কিছু দেখাতে পারিনি। অনেক কাজই হলো সকাল সকাল, ধোয়া কাচা, বেড কভার ভিজিয়ে রেখেছিলাম কালকে, বেড কভার অনেক কাজই হলো। তো তারপরে স্নানও হলো। তো যাই হোক, কথা বলতে বলতে একটু বন্ধ করে দিয়েছিলাম, কেননা মোবাইলে হচ্ছে কেমন যেন কালার বারবার চেঞ্জ হচ্ছে, একবার হলুদ হচ্ছে আবার সাদা হচ্ছে, ওই জন্য বন্ধ করে দিয়েছিলাম। তো ওদিকে তো ডালিয়া বিকি খেয়ে চলে গেছে। এখন সব কাজ সেরে টেরে এই যে স্নান করে আসলাম। আর ডালিয়া কর্তামশাইকে আর রিয়াকে দেবো। তো কর্তামশাই বলছে যে একটা ডিমের অমলেট করো না, আজকে ডিম সেদ্ধ খায় নাই, তো বললো একটা ডিমের অমলেট করো, করে ডালিয়ার সঙ্গে দাও। তো এই যে ডিমের অমলেট করতে আসলাম, পেঁয়াজ কেটে নিয়েছি আর এই যে ডিম, তো একটা অমলেট করব, করে রিয়াকে আধা দেবো আর ওর বাবাকে আধা দেবো, ওরা ডালিয়া খেয়ে নিক, তারপরে আমি রান্না বসাবো। আর কালকে রাতে দেখলে তোমাদেরকে খাওয়া দাওয়া বাসন টাসন মাজা ঘষার পরে এঁচোড় রেখেছিলাম 3টার সময়, ওই যেই 3টার সময় সবজিওয়ালা আসে ওর কাছ থেকে এঁচোড় রেখেছিলাম, সেই এঁচোড়টা কেটে রাখলাম। সকালবেলা টাইম হবে না, কর্তামশাইয়ের সঙ্গে কতটা টাইম দিতে হয়। তো যাই হোক, ওই এঁচোড় আমি রাতেই কেটে রেখেছিলাম, আর ডালিয়ার জন্য সবজি কেটেই রেখেছিলাম রাতেবেলা। তো ওটা ডালিয়ার তো হয়ে গেছে, ডালিয়ার পর্ব শেষ। তো ওদের হচ্ছে অমলেট করে দিয়ে ওদের ডালিয়া খাওয়া হয়ে যাবে, তারপরে এসে আমি রান্না বসাবো। এঁচোড়টা তো করি আগে, তারপরে দেখা যাক কী করব। তো চলো সঙ্গে থাকো, পাশে থাকো।
তো এই যে এটা কর্তামশাইয়ের ডালিয়া, এটা রিয়ার ডালিয়া, আর এই যে ডিম। রিয়া না,
এটা কার?
তোমার।
এটা বাবা।
তো এই যে এঁচোড় রাতে কেটে রেখেছিলাম, এখন একটু আলু কেটে নিলাম। এই যে আলু কেটে নিলাম, ভাপে বসিয়ে দেব। আর এই যে ভাতের জল বসিয়ে দিয়েছি, গরম হোক, চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর কাটবো এখন পেঁয়াজ রসুন, এই যে পেঁয়াজ রসুন আদা দিয়ে করব, গুঁড়ো মশলা দিয়ে। তো এই যে এখানে এঁচোড় ভাপ দিয়ে নিয়েছি, ওইদিকে ভাতও হয়ে গেছে, ডাল বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল। আর এই যে আদা রসুন পেঁয়াজ এখন কেটে নেব, একা একা সামলাতে পারছি না, এখনও কর্তামশাই বিছানা পরিষ্কার করে দিতে পারি নাই। তো কেয়ারক্ষীর দিদি ভাই, তুমি অনেকদিন আগে কমেন্টে বলেছিলে শুক্তো দেখাতে, তো এর আগে কর্তামশাইয়ের আগে যত ঝামেলা রিয়ার ছিল, তো যাই হোক আমি দেখাতে পারি নাই। ওর হচ্ছে কাঁচা কলা ও খেতে পারে না, এবং কর্তামশাইও কষার ধাত আছে। তো যাই হোক করব করব ভেবেও আর মানে করতে পারলাম না, তার মধ্যে তো কর্তামশাই এই যে অসুস্থই হয়ে গেল। তো চেষ্টা করব এরা একটু সুস্থ হোক, তারপরে তোমাকে আমি ওই শুক্তো করে দেখিয়ে দেব। আর আমিও চাই রিয়ার মতো বৌমা হোক তোমার, এটা আমিও চাই। আর যাই হোক, তোমরা পাশে আছো, এটাই আমার অনেক বড় পাওনা। আর আরেকজন Shibani, I am blog lover. Shibani, তোমার ব্লগ আমি দেখি, প্রতিনিয়ত দেখি, হ্যাঁ আমার খুব ভালো লাগে। তোমার শর্টও দেখি, আবার হচ্ছে তোমার ব্লগও দেখি, তোমার কথাগুলো আমার খুব ভালো লাগে। এবং তোমার ব্লগ আমি আমার ছেলের বউকে দেখাই, মেয়েকে দেখাই, ছেলেকে দেখাই, তোমার শর্টগুলো দেখ দেখ, হ্যাঁ কত সুন্দর করে ব্লগ করো, ভিউজ কম হয়, সেটাও মানে তোমার আমি ওদেরকে বলি এত সুন্দর করে কথা বলে, এত সুন্দর ভয়েসে কথা বলে, তারপরে এত সুন্দর করে কাজ দেখায়, এই বাজার যায় রৌদ্রের মধ্যে বাজার থেকে আসে, হ্যাঁ সবই আমি দেখি, কিন্তু ওই একটা ইয়ে আমি কমেন্ট করতে পারি না, লিখতে পারি না, হ্যাঁ এটাই আমি ওই জন্য কমেন্ট করতে পারি না তোমাকে। তুমি মোটামুটি ডেলি লাইভে আসো। হ্যাঁ আমি একদিন মেয়েকে বলছিলাম, মেয়েকে না যেন রিয়াকে বলছিলাম যে সেদিন তুমি বলেছিলে যে কে তোমাকে হচ্ছে কমেন্ট করেছিল যে তুমি টাকা পয়সা পাও কি না, নাকি তুমিই বলেছিলে যে এতদিন ধরে করছি এখনও কোনো টাকা ঢোকে না। তো বলতে চেয়েছিলাম কিন্তু কমেন্ট করতে পারি না, করতে চেয়েছিলাম কিন্তু পারি না, যে ওই জন্য যে ডেলি লাইভে আসার দরকার নাই, ওয়াচ টাইম লাইভ থেকে পাবে না তুমি। হ্যাঁ, তোমার ভিডিও ভালো করে করো, ভালোই হয়। ওটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। এত সুন্দর করে ভিডিও করো, আমার তো খুব ভালো লাগে। কমেন্ট করার চেষ্টা করেও পারি না, লিখতেই পারি না, তো কমেন্ট করবো কি বলো তো। তুমি আমার এই যে ভিডিও দেখো, আমি তাই আজকে আমি খুব খুশি হয়ে তোমাকে কথাগুলো বললাম। তোমার আমি সব শর্ট এবং ভিডিও সব দেখি আমি, আমার খুব ভালো লাগে। এর আগে তোমার হচ্ছে সিম ভাজা করলে আর তোমার বাবার কথা বললে মনে হয় তোমার বাবা খুব ভালোবাসতো। তো সেদিনকে আমার খুব খারাপ লেগেছিলো, আহারে বেচারির বাবা নাই, সিম ভাজছে আর মনের মধ্যে কত কষ্ট নিয়ে। যাই হোক, তুমি চালিয়ে যাও, একদিন সফল হবে। হয়েছো কি না সেটা একটু জানিও কমেন্ট করে, যে তুমি টাকা পয়সা পাও কি না। তো চলো এখন কাজ করতে থাকি। তো ওদিকে ঘর মুছতে মুছতে এই যে ডাল হয়ে গেছে, ফোড়ন দেব। আর এই যে ধনে পাতা এখানে ধুয়ে ভিজিয়ে রেখেছি, ডালে দেব। আর ফোড়নে দেবো হচ্ছে শুকনো লঙ্কা আর কালো জিরে, পেঁয়াজ কুচি। এঁচোড়ের জন্য আলু ভাজা বসিয়ে দিয়েছি। তো আমি মিক্সিতে একটু আদা, পেঁয়াজ, রসুন আর মিট মশলা পেস্ট করে নেব। মিট মশলা দিয়ে করব, তাহলে মাংসের মতো হবে।
এই যে আলু ভেজে তুলে নিয়েছি, ওই তেলের মধ্যেই দেবো ফোড়ন, তেজপাতা আর গোটা জিরা, দেবো একটু পেঁয়াজ কুচি। আর এটা তো ভাপ দেওয়া আছে, এঁচোড়টা একটু নরম নরমই, এই যে মানে একটু বাড়তি বেশি, ওই জন্য বেশি ভাজতে হবে না। তো চলো এঁচোড়টা ভাজা হোক। কর্তামশাইয়ের বিছানা এখনও তুলতে পারি নাই, এক হাতে বলি না, খুব কষ্ট হয় আমার। তো দেখো এখনও বিছানা উঠাতে পারি নাই, কি অবস্থা হয়ে আছে বিছানার। আর কর্তামশাই দেখো বেগড়ে ঘুমাচ্ছে, শরীরটা এত দুর্বল হয়ে গেছে না। তাহলে বলো তোমরাই, বিছানাটাও রিয়া তুলে দিতে পারে না? আমি বললাম জন্য তো তোমরা সবাই আমার উপরে রাগ করলে। চিন্তা করো তো, এখনও রান্না হয় নাই, আমি কখন এই বিছানা উঠাবো? ওকে ঘর মুছে স্নানের জল এনে দিলাম, মানে এনে দিলাম কি উঠিয়ে দিলাম, তাহলে ও স্নান করে আসুক, পুজো দেবে। আর আমি এই যে এঁচোড় বসিয়ে দিয়েছি, এঁচোড় হতে থাক, আর বিছানা উঠিয়ে নিই, তারপরে আবার কর্তামশাইকে স্নান করে দেবো। আজকে দেরি হয়ে গেল। তাহলে তোমরাই বলো বন্ধুরা, আমি কি ভুল কিছু বলি? দেখো এখনও বিছানা তুলতে পারিনি, এদিকে রান্না করবো না বিছানা তুলবো বলো? এক হাতে তো কাটা বাছা, রাত জেগে রাত্রে 1টা পর্যন্ত এঁচোড় কেটে রাখলাম, ডালিয়া সবজি কেটে রাখলাম, তাহলে ও একটু বিছানাটা তুলে দিতে পারতো, তাহলে আমার একটু মানে এগিয়ে যেত, মশলাটা বসে করে দিতে পারতো মিক্সিতে, তাও এগিয়ে যেত আমার, ওই হাত দিয়ে আমি অন্য কাজ করতে পারতাম। তো এই হচ্ছে ব্যাপার। আমি জানি তোমরা সবাই আমার উপরে রাগ করেছো, কী করবো বলো, না বললেও থাকতে পারি না, শরীরের মধ্যে কেমন অস্থির অস্থির করে, এটা পারছি না করতে, ওটা করতে পারছি না, টাইম মতো কোনো কাজ করতে পারছি না, স্নান খাওয়া দাওয়া করতে, এই যে স্নান হয়ে গেছে একবার, এই যে সিঁদুর টিঁদুর পরতে পারি নাই, সে ঠিক আছে, মাথা আঁচড়ালে চুল পড়ে, খাওয়ার মধ্যে ফেল করলে আবার এমনিতেই শরীর ভালো না কর্তামশাই, হয়তো দেখা গেল খেলোই না। হ্যাঁ, ওই জন্য এখন আরও এমনিতেই কম আঁচড়াতাম মাথা, এখন আরও মাথা আঁচড়াই না, একেবারে সন্ধ্যাবেলা আঁচড়িয়ে নিই। তো স্নান হয়ে গেছে একবার, তারপরে এই যে বাসন টাসন মাজবো, এঁটো কাটা পরে স্নান না করলে ভালো লাগে বলো? স্নান না করলেও তো আবার নাইটি ফাইটি সব ছাড়তে হবে। এই হচ্ছে ব্যাপার, একা একা না পাগল হয়ে যাচ্ছি, যার জন্যই রিয়াকে এরকম করে বলেছিলাম আর কি। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে যাবো বিছানাতে। ছেলে আসার টাইম হয়ে গেছে, ও এসে পড়বে, 12:45 বাজে, রান্না হয় নাই এখনো। হয়ে গেল আমার এঁচোড়ের তরকারি। একটু মশলা, গরম মশলা দিয়ে দেবো। তো এই যে বাসন সকাল থেকে জমা হয়েছে ডালিয়া খাওয়ার থেকে, ডালিয়া করার থেকে। তো এইগুলো বাসন মাজবো, তারপরে আমি আবার স্নান করব। স্নান না করলেও নাইটি ফাইটি ছেড়ে নেব। আজকে আমিও খেয়ে নিয়েছি, আজকে আর দেরি করি নাই, প্রচণ্ড খিদা পেয়েছিল, খেয়ে নিয়েছি।
তো অনেকক্ষণ পর আসলাম, মানে আজকে সকাল থেকে আর কোনো কথাবার্তা কিছুই বলা হয়নি। তা আসলাম, আমার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, মা তো কাঁঠালের তরকারি রান্না করেছিল, তো এই দিয়ে খাওয়া দাওয়া করলাম। তো এবারে হচ্ছে যেটা, তোমাদেরকে আর আমি কিছু বলবো না, কারণ সত্যিই তো ভাবলাম তোমরাও গতকালে তার আগের দিনের এমন এমন কমেন্ট করেছো, অনেকে ভালো কমেন্ট করেছো, হ্যাঁ ঠিক আছে, তোমাদের যেটা মনে হয়েছে তোমরা করেছো, ওই কমেন্টের বিষয় নিয়ে আমি কোনো কথা বলবো না। তো যাকগে, যেটা বলতে আসলাম যে আমি ভাবলাম যে দেখলাম যে বেকার বলে আমার কিছু লাভ নেই, কারণ আমি কিছু করতে পারছি না যেহেতু, তাহলে বেকার এখানে আমার বলাটা সাজে না। আর সবথেকে বড় কথা হচ্ছে যেটা, সবথেকে বড় কথা হচ্ছে যেটা, তোমরা না জানো না আমার কি হয়েছে, তোমরা শুধু এইটুক জানো যে রিয়ার শরীর ভালো না, রিয়া কেন কাজ করতে পারছে না সেটা তোমরা জানতে চাইছো, যে রিয়ার কেন শরীর ভালো না, রিয়া কি এমন হয়েছে যে রিয়া কাজ করতে পারছে না, রিয়া মাসিমাকে তরকারিটাও কেটে দিতে পারছে না, এই পারছে না, ওই পারছে না, এগুলো এগুলো বলছো। তো ভালো কথা, তোমাদেরকে বলা হয়নি, <clears throat> তোমরা জানো না, কিন্তু মা তো জানে যে আমার কি হয়েছে না হয়েছে। তো মা তাহলে কেমন করে বলছে যে রিয়া এইটা করতে পারছে না। যেমন কিছুক্ষণ আগে, মানে কিছুক্ষণ মানে অনেকক্ষণ আগেই মা রান্না করছিল আর রান্নাঘরে বলছিল, আমি শুনছিলাম, তখন হচ্ছে আমি পূজা দিচ্ছিলাম হয়তো, তখন বলছিল যে হ্যাঁ আমি এখনও রান্না করে যাচ্ছি, এখনও বিছানাটা তোলা হয়নি, তো বিছানাটা আমাকে এখন তুলতে লাগবে। তো ও তো তুলতে পারতো, তা আমি কেন তুলি না? আমি এই বিছানাই আমি ঠিক করে তুলি না, হঠাৎ হঠাৎই তুলি, না হলে বিকি বিছানা করে, বিকি বিছানা তুলে। আমি ওই যখন ও কাজের দেরি হয়ে যাবে এসে, তখন আমি হঠাৎ হঠাৎ আমি বিছানা করি বা তুলি, এরকম করি। তাহলে আর কি বলবো বলো তো? তাই আমি ভাবলাম, সারাদিন আমি এটাই চিন্তা করলাম যে বেকার বলে কোনো লাভ নেই, কারণ হচ্ছে আমি কিছু করতে পারছি না। আর সবথেকে বড় কথা হচ্ছে যেটা, সবথেকে বড় কথা হচ্ছে যেটা মা জানে যে আমি কেন কাজ করছি না, কেন কিছু করছি না, সবটাই মা জানে। তোমরা না জানতে পারো, তার জন্য তোমরা কমেন্টে বলছো যে রিয়া কেন কাজ করছে না, হেন না তেন না, রিয়া তো সবজিটুকু কেটে দিতে পারে, এই করতে পারে, হ্যাঁ এই করতে পারে। আবার অনেকে বলছো যে হ্যাঁ রিয়ার শরীর ভালো না সত্যি, এখন করে দিলে কি হয়, অনেকে কমেন্ট করেছো, ঠিক আছে হলো, ভালো কথা। তো ওটাই আমি মনে মনে ভাবছি, তো বেকার বলে আর কোনো লাভ নেই, কারণ মা বলছে বলুক, আর কি বলবো, এতে তো আমার কিছু বলার নেই, ঠিক আছে। সবসময় এই যে যেমন সকালবেলা খাবার দিল, ডালিয়া দিচ্ছে, যখন আমাকে ডাকলো তখন কিন্তু রিয়া করেই ডাকলো, হয়তো বা ক্যামেরাটা অন ছিল, ক্যামেরাটা মোবাইলটা হাতে ছিল, অন ছিল কিনা আমি সেটা দেখি নাই, যখন আমি এডিট করবো তখন হয়তো বা দেখবো, কিন্তু এমনি সময় কিন্তু মা খারাপ ব্যবহারই করে যাচ্ছে, হয়তো বা ক্যামেরা অন ছিল বলে হতে পারে, আমি বলতে পারবো না, কারণ সারাদিন যে ব্যবহার দেখছি তো সে অনুযায়ী আমি বলছি আর কি, ক্যামেরাটা হয়তো বা অন ছিল হয়তো বা। কারণ হচ্ছে তোমরা গতকালের ভিডিওতে অনেকে কমেন্টে বলেছো কেন রিয়া শরীর ভালো না, জানো, তারপরেও ইয়ে করে দিলে কি হয়েছে, এরকম এরকম বলেছো, মা ইসে তো অনেকে বলেছো, তো মা হয়তো বা ওই জন্য আমাকে ভালোভাবে ডাকছে, এটা হতে পারে। আমি বলবো না, আমি কিছু বলছি না, আমি না জেনে বলছি না, মানে আমার যেটা মনে হয়েছে সেটাই বলছি, কারণ সারাদিন আমি যেভাবে দেখছি সেটা তো আর সবটা তো তোমাদেরকে তো বলা হয় না, এবং তোমাদের সবটা দেখানো হয় না যে কি হচ্ছে বাড়িতে।
তো যেটা করলে ওর জন্যই বললাম, তোমরা কিন্তু এটা নিয়ে আবার বলো না যে রিয়া হ্যাঁ মায়ের নালিশ নিয়ে বসে পড়েছে। ওর জন্য ভাবছি আমি আর কিছু বলবো না, যা হচ্ছে হতে থাক। আর বললামই তোমাদেরকে। আর তোমরা এটাও কমেন্টে বলেছিলে, আমি গতকালের ভিডিওতে বলেছি, কমেন্ট করে তোমরা বলেছো, তার আগের দিনের ভিডিওতে বলেছিলে, কিন্তু আমি গতকাল তার আগের দিনের ভিডিওতেও আমি বলে দিয়েছিলাম আজকে যদি আমার মা এই কাণ্ড করতো, তোমরা বলেছো যে আজকে যদি তোমার মা এরকম করতো তোমার সাথে এই ব্যবহার, তাহলে কি তুমি এরকমই করতে? তোমাদেরকে আমি ওই দিনকাই ভিডিওতে বলে দিয়েছিলাম, আমার মাও যদি করতো আমি ঠিক সেরকমই করতাম। কারণ হচ্ছে আমি তো বললাম, আমি তো বলেছি যে আমার মা যখন আমাকে ধাওয়া দেয় বা ইসে করে বা কোনো কিছুতে ইসে করে, মানে কোনো কারণ ছাড়াই যখন কোনো কিছু করে, তো তাহলে কি তখন তো রাগ হবেই না। আর এই মাকে আমি তোমাদেরকে আগেও বলেছি, এই দুই মাকে আমি কোনো সময় আলাদাভাবে দেখি না, যে ওই মা বলে ওই মা জন্ম দিয়েছে বলে আমি ওই মাকে মা বলবো আর এই মাকে আমি শাশুড়ি মাকে বলবো, এরকম কিন্তু না। তোমরা দেখে এসেছো প্রথম থেকে, যারা ভিডিও দেখো তোমরা ভালো মতনই জানো যে আমি মায়ের সাথে এবং তার বাবার সাথেই বলো, আমি এই বাবা মাকে খুবই ভালোবাসি, সত্যি কথা বলতে যেটা, ঠিক আছে। এখন একটা এরকম অসুবিধা হয়ে গেছে, মার অসুবিধা, এটা তো সত্যি কথা। আমি তো বারবার একই কথাই বলছি যে মার অসুবিধা হচ্ছে, আমি তো সেটা নিজে বুঝতে পারছি, কিন্তু আমি কিছু করতে পারছি না। আমি তো জানি একা হাতে সম্পূর্ণটা করতে লাগছে, এত বাসন মাজা, তারপরে ঘর মোছা, রান্না করা, সবটাই করতে হচ্ছে। আমি তো এদিকে আবার তার উপর দিয়ে বাবাকে করতে হচ্ছে। আমি সবটাই বুঝতে পারছি, সবটাই দেখছি, কিন্তু কিছু করার নেই। তোমরা সেই কারণটা জানো না, মা জানে, তারপরেও বলছে। তো ওর জন্যই ভাবলাম এরপরে আমার আর কিছু বলার নেই। মা জানার পরেও যেহেতু ভিডিও করে এত কিছু বলছে, ভিডিও ক্যামেরার বাইরেও এত কিছু হচ্ছে, তাহলে আমি ওইটাই চিন্তা করলাম সারাদিন যে তাহলে আমার এতে কিছু বলার নেই আর। তোমরা যা দেখছো, তোমরা যা মা বলছে, আমি যা বলছি, মা যা বলছে, তোমরা তাই শুনছো, তাই ইসে করে তোমরা তার ভিত্তিতে কমেন্ট করছো, এই আর কি। তা আর কিছু বলার নেই, ঠিক আছে। তো অনেক কথা বলে ফেললাম, বক বক অনেকক্ষণ করে ফেললাম। ফ্যানটা বন্ধ করে আছে। আজকে সারাদিনে ওয়েদারটা খারাপ ছিল, কারণ গতকাল থেকে একটুখানি বৃষ্টি পড়েছিল। তো বৃষ্টি হওয়াতেই আজকে ওয়েদারটা সকাল থেকে রোদ আর উঠে নেই, এবং মেঘলা মেঘলা হয়ে আছে। কিন্তু এখন দেখছি গরম লাগছে, এখন আবার গরম লাগছে। গরম পড়লে হয়, গরম পড়লে যে বৃষ্টি নামবে, বৃষ্টিটা হলে ভালো হতো, বৃষ্টিটা হলে একেবারেই মানে গরমটা থাকতো না, কিন্তু বৃষ্টিটা হচ্ছে না। গতকাল থেকেই এরকম মেঘলা হয়ে আছে, বৃষ্টি নামবে নামবে করে আর বৃষ্টিও নামছে না, এরকম অবস্থা। এই যে এখন এই জানলাটা বন্ধ করে দিব, কারণ মশা ঢুকে যাবে। আজকে তো ওই জানলা খুলিই নাই, কারণ আজকে অতটা গরম নেই বলে ওই জন্য ওই জানলা খুলিই নেই, কারণ জানি আজকে আরও বেশি মশা ঢুকবে এদিক দিয়ে, ওই জন্য জানলাটা খুলি নাই। একটা খুলছি, এখন এটা বন্ধ করে দেবো। চলো এখন একটুখানি আমি রেস্ট করি, একটুখানি মোবাইল দেখি, মোবাইলে একটু কাজ আছে, আর আমার ওই মাকে একটুখানি ফোন করতে হবে।
হাতটার এই তা তো হাত তো
পাটা তো
তো এই যে আমার যা,
লড়াইতে পারি।
তোমার তো নড়াইতেছো, টোটন তো উঠেই না, সেই মানুষ কাজ করতেছে।
এটা কি আখরোট বলে মনে হয়, চারটা এনেছে দাদার জন্য, বলে এখনই খাওয়াও। তো ওই যে দুটা ভেঙে খাওয়ালাম, আর এই যে
টনটন হয়ে যাবা, একটু টাইম লাগবে তো,
টাইম তো লাগে,
সুগার
টাইম লাগবে।
10-15 দিন হইল।
কমে গেছে ওই জন্য কলা নিয়ে
ও এক মাসও হয় নাই,
না
এসেছে, দাদাকে কলা দাও।
এক মাসই তো হয়নি। আর এটা ঠিকই হয়ে যাবে, দেখবা টনটনাই হয়ে যাবে।
না,
আর এই ও তো হ্যাঁ এইটাই ভাঙে পড়ে।
আসলে আমরা গরিব মানুষ, আসলেই ভেঙে পড়ি যে এত পয়সা কই পাবো।
হ্যাঁ কিন্তু না, ভাঙলে হবে না, আমাকে ভিতর থেকে জ্বলান, তাহলে টনটনা আমি হবই।
না,
আমি পড়ে গেছি, উঠে আবার দাঁড়াবা, দেখবা আবার তুমি টুকটুকায় কাজও করতে পারবা।
হ্যাঁ।
হুম, সাময়িক কষ্ট।
সাময়িক কষ্ট, কষ্টটা মানে কি, এই যে আমাদের গরিব মানুষ কি যেইটুকু একটু জমাইছি এইটাই আমি চলে যাচ্ছে, এইটাই। তাছাড়া তো কিছু না। উঠে তো বাবা ইস তাহলে।
কোন কষ্টে জমা, রাত নাই দিন নাই।